আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে প্লে স্টোর খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি গুগল প্লে স্টোর আমাদের ফোনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। গুগল প্লে স্টোর যদি আমরা না খুলি তাহলে আমরা কিন্তু ফোন থেকে অ্যাপ ইনস্টল করতে পারবো না অথবা আপডেট করতে পারবো না। তাই আর গুগল প্লে স্টোর খুলতে চাইলে আপনি প্রথমে কি করবেন, প্লে স্টোর অ্যাপে ক্লিক করবেন। প্লে স্টোর অ্যাপে ক্লিক করার পরে দেখুন এখানে সাইন ইন আছে, এই সাইন ইন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যদি লক থাকে এখানে দিয়ে দিবেন স্ক্রিন লক। তারপর একটু অপেক্ষা করবেন, করার পরে কিন্তু আপনার সামনে একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে বলবে ইমেল অর ফোন নাম্বার। যদি আপনার পূর্বে কোনো ধরনের ইমেল থাকে অথবা আপনার কোনো ধরনের ইমেল অ্যাকাউন্ট আছে মনে আছে, তাহলে এখানে দিয়ে নেক্সটে ক্লিক করলে পাসওয়ার্ড দেখাবে, দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ফর my personal use, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেখাবে। এই ফোনটা যার নামের আমি তার নামে একটা অ্যাকাউন্ট খুলতেছি, এমডি মুকলেস মুকলেস। তারপর এখানে আপনার নামটি দেওয়ার দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে আপনার জন্ম তারিখ দিয়ে দেওয়ার জন্য। আপনি এখানে আপনার যেন বিশ বছর মতন হয় অথবা আঠারো বছর হয় এইরকম দিয়ে দিবেন। তারপর এখানে বলবে জেন্ডার, এখানে ফিমেল মেল যে কোনো একটা দিয়ে দিবেন। তারপর এখানে আসার পরে বলবে আপনার ইমেলের নামটা সম্পূর্ণ দেওয়ার জন্য। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। কিছু সংখ্যা অ্যাড করার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে আপনার পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটি যেন আট সংখ্যার মতো হয় অথবা এর বেশি হলে সমস্যা নাই, কম যেন না হয়। তারপর আপনি কি করবেন, এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন দেখাবে। অনেক ফোনে দেখা গেছে ফোন নাম্বার দিতে হয়, না দিলে হয় না। যদি এখানে স্কিপ দেখায় আপনার ফোন নাম্বার দিতে হবে না, আর ফোন নাম্বার দিলে ভালো, কারণ কোনো সময় আপনি ইমেলের পাসওয়ার্ড ভুলে গেলে আপনি রিকভারি করতে পারবেন। আর আপনি যদি এখন অ্যাড করতে না চান পরে অ্যাড করতে পারবেন। এই কারণে আপনি কি করবেন, স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে I agree এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার প্লে স্টোর খোলা হয়ে যাবে।
তারপর দেখুন এখানে অ্যাকসেপ্ট এখানে দিবেন, দেওয়ার পরে প্লে স্টোর খোলা হয়ে যাবে। এখন আপনি দেখবেন এই অ্যাপটি ওপেন হবে খোলার পরে, তাহলে I accept এখানে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার যে অ্যাপস আপনার প্রয়োজন মনে হয় এই অ্যাপস আপনি এখান থেকে ইনস্টল করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।